সূর্য মামাকে দেখে কি আপনি সত্যি বলে দিতে পারবেন কয়টা বাজে?
হ্যাঁ পারবো, অবশ্যই তো এক মিনিট ডিফারেন্স হতে পারে।
সত্যি পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা দেখতে পাচ্ছেন কয়টা বাজে, তো আপনি বলেন তো এখন সূর্য মামা দেখে কয়টা বাজে?
এখন ছটা বাজে এগারো থেকে বারো,
ছয়টা বেজে, এটা কি সত্যি ছয়টা বেজে এগারো থেকে বারো?
এগারো থেকে বারো। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একজন প্রতিভাবান লোককে দেখাবো যেই লোকটি কিনা
সূর্য দেখে বলে দিতে পারবে এখন কয়টা বাজে।
এবং পুরাতন যে গানগুলো আছে, পুরাতন যে মুভিগুলো আছে, মুভির নাম বলে দিলে সেই মুভিতে কয়টি গান আছে এবং কয়টি রোমান্টিক গান আছে, কয়টি ইমোশনাল গান, তিনি সবকিছুই বলে দিতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আমার পাশে সেই নৌকার মাঝিওয়ালা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আমি শুনছি আপনি নাকি সূর্য মামাকে দেখে কি আপনি সত্যি বলে দিতে পারবেন কয়টা বাজে?
হ্যাঁ পারবো অবশ্যই, তো এক মিনিট ডিফারেন্স হতে পারে।
সত্যি পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা দেখতে পাচ্ছেন কয়টা বাজে, তো আপনি বলেন তো এখন সূর্য মামা দেখে কয়টা বাজে?
এখন ছটা বাজে এগারো থেকে বারো,
ছয়টা বেজে, এটা কি সত্যি ছয়টা বেজে এগারো থেকে বারো?
এগারো থেকে বারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি ওই যে দেখতে পাচ্ছেন সূর্য মামা কিন্তু ডুবতেছে, আর এখন ছয়টা হচ্ছে, ছয়টা থেকে, এটা কি শিওর?
হ্যাঁ হ্যাঁ, এগারো থেকে বারো। হুম, শিওর।
মানে ছয়টা এগারো বাজে আর মামা যেটা বলছে এটা কিন্তু সত্য। এটা এটা কেমন হয়েছে?
হ্যাঁ, কোনটা? এই সময়টা, এই সময়টা নিজে নিজে আমি অনুমান করি আর কি করেছি।
এই যে এটা যেটা বললে, হ্যাঁ এটা অনুমান করে, এটা অনুমান করে কেমনে সম্ভব?
হুম,
আপনি কতদিন ধরে এটা চেষ্টা করছেন নিজে?
তো একানব্বই ধরে ধরেন এই কাজটা করতেছি।
উনিশশো একানব্বই সাল থেকে আপনি আপনার ভিতরে এই জিনিসটা আনছেন।
আনছে। হ্যাঁ
আর আমি শুনছি আপনি নাকি যে পুরাতন যে মুভিগুলো আছে, এই মুভিগুলোর নাম বললে নাকি আপনি হলো গান বলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পারবো।
আমি কি তাহলে দু একটা মুভির নাম বলবো আপনাকে?
হ্যাঁ বলেন।
বেদের মেয়ে জ্যোৎস্না।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আচ্ছা, বেদের মেয়ে জ্যোৎস্নাতে কয়টা আর কি ওই মুভিতে কয়টা গান আছে?
তেরো খান।
তেরোটা গান।
হুম,
এর ভিতরে কয়টা ইমোশনাল গান আছে?
মানে রোমান্টিক চার পাঁচ টাকা না বেশি ভালো আছে,
রোমান্টিক চার পাঁচটা গান বেশি ভালো।
ভালো আছে।
আরেকটা মুভির নাম বলবো, কেয়ামত।
হ্যাঁ, কেমন?
হ্যাঁ,
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তাই না, তোমারই জন্য।
অনেক সুন্দর হয়েছে। এই কেয়ামত মুভিতে কয়টা গান আছে?
কেমন সাথে চারটি চারটি গান আছে।
চারটা গান আছে।
হুম,
আপনার ভিতরে এই জিনিসটা আসলো কিভাবে, এই যে এই প্রতিভাটা?
কোনটা? এই প্রতিভাটা আমি অনুমান করি রেডিওতে শুনি, আমি এই প্রতিভাটা করি।
মানে রেডিও থেকে মামা শুনে এই যে পুরাতন যে মুভিগুলো আছে সেই সেই থেকে আপনি আন্দাজ করে এত দূর এখন আপনার মনের ভিতরে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি সব আগে মাঝে মাঝে করেছি এবং।
এই প্রতিভাবান লোকটি মূলত একজন মাঝি।
জি।
তিনি কিন্তু এখনো সেই পুরাতন ঐতিহ্য ধরে রেখেছেন। নদীর এই পার থেকে অন্য পারে তিনি এখনো নৌকায় করে মানুষ পারাপার করে। নদীর এই পাশে বাজার, আর সেই বাজারে আসতে গেলে অবশ্যই একটা ব্রিজ লাগবে, কিন্তু এখন পর্যন্ত এখানে কোনো ব্রিজ নাই। এখনো কিন্তু এখানে এই নৌকা দিয়েই সবাই পারাপার করে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজে নতুন হলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।